ছিল বাচ্চা দিয়ে, বাচ্চাগুলো লাগানো ছিল। আপনারা সবাই জানেন বাচ্চাগুলো মনে করেন আমাদের উড়ানো কবুতর থরে থেকে বের করার পর আমাদের থর অনেকটাই কমে গেছে। আমি আসসালামু আলাইকুম, Pigeon House আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আমাদের ছাদের পুরোপুরি যে আপডেটটা সেটা আপনাদের আমি দিব, কারণ এতদিন আমরা কুরবানি ঈদের জন্য অনেক ব্যস্ত ছিলাম, হাটের টুকটাক ভিডিও করছি, তারপরে মনে করেন দেখা যায় আমাদের সবার যাদের গরু নিয়ে আমরা ঝামেলায় ছিলাম, যার কারণে আমরা ছাদে তেমন একটা সময় দিতে পারি নাই। আর মনে করেন ছাদে আসতে পারি নাই, আসছি আমরা ভিডিও করতে পারি নাই ছাদে। আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের কবুতরগুলো এখন কি অবস্থায় আছে, কোনটা কি মানে কি নতুন আপডেট সেগুলো আপনাদের দেখিয়ে আজকের পরেতে আপনারা কন্টিনিউ আমাদের ছাদের ভিডিওগুলো পাবেন, আমাদের ভিডিওগুলো পাবেন আপনারা, আমাদের কবুতরগুলো পুনরায় আপনারা দেখতে পারবেন। সবচাইতে খারাপ একটা সংবাদ আছে আপনাদের জন্য, যে খবরটা হলো কি আমাদের যে বাচ্চাগুলো আমরা নতুন তুলছিলাম, আমরা এতদিন মনে করেন সময় দিতে পারি নাই, পুরোপুরিভাবে দেখা যায় ব্যস্ত থাকার কারণে আমরা আসছি খাবার দিয়ে চলে গেছি, ওদের ঠিকঠাক মতো যত্ন নিতে পারি নাই, যার কারণে আমরা এই সিজনে কষ্ট করে যে বাচ্চাগুলো তুলছি, এর কারণে মনে করেন দেখা যায় 25-30টা বাচ্চা যে আমরা তুলছি, দেখেন খাঁচার কি অবস্থা, এই খাঁচা পুরো ভরা ছিল বাচ্চা দিয়ে, বাচ্চাগুলো লাগানো ছিল। আপনারা সবাই জানেন বাচ্চাগুলো মনে করেন একটা বাচ্চা তুলতে যে পরিমাণ কষ্ট, বাচ্চাগুলো বাসায় লাগানো দেখা যায় মনে করেন অনেক কষ্টের ব্যাপার। কিন্তু আমাদের বাচ্চাগুলো 3-4 পর 5 পর হয়ে গিয়েছিল, বাচ্চাগুলো মনে করেন আমাদের দেখা যায় সময় দিতে পারি নাই ঠিকঠাক মতো, অনেকগুলো বাচ্চা আপনার কাঁপুনি হয়ে টাল হয়ে বাচ্চাগুলো মারা গেছে। আর কিছু কিছু বাচ্চা আমরা আলাদা করে রাখছি। আপনারা মনে করেন কবুতরগুলো ঠিকঠাক দেখা যায় আমরাই দেখেন এই সবের ভুক্তভোগী, ঠিকঠাক মতো কবুতরগুলো যত্ন নিতে পারেনি, যার কারণে এই যে মশার যে একটা সময় গেল, আমাদের কতগুলো বাচ্চা মারা গেল। তারপরে মনে করেন তারপরে আমরা অনেক কষ্ট করে বাচ্চাগুলো তুললাম, তোলার পরে মনে করেন এখন এই পরিস্থিতি আমাদের খুবই বাজে পরিস্থিতি। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এই যে আমাদের যে বুড়া কবুতরগুলো মাশাআল্লাহ কবুতরগুলো সব সুস্থ আছে, কবুতরগুলো আমি ছাড়ি নাই, কবুতরগুলো ছাড়বো আস্তে আস্তে। এখন থেকে দেখা যায় আমরা কাজের চাপ কমে গেছে, ঈদ শেষ, এখন মনে করেন আমরা কবুতরগুলো প্রপার সময় দেওয়ার চেষ্টা করব। নর কবুতরগুলো, এই যে আমাদের নিচের মাদি কবুতরগুলো, বুড়ো কবুতরগুলো সব ঠিক আছে মাশাআল্লাহ, ওরা ঠিকঠাকই আছে, ওরা তো আলাদা করে দিচ্ছি। সবচেয়ে কষ্টের বিষয় হলো আমাদের মনে করেন উড়ানোর কবুতরের বাচ্চাগুলো আমরা টিকাইতে পারলাম না। অল্প কিছু বাচ্চা দেখা যায় এখন 15 থেকে 20টা বাচ্চা আছে, আরো কিছু বাচ্চা আপনাদের আপডেট আমি দিতে পারি নাই, নতুন বাচ্চা তুলছি। এই যে কবুতরগুলো আমার, এই কবুতরগুলো সবই আমার উড়ানোর কবুতরগুলো দিয়ে আমি বাচ্চা করছিলাম। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো এই উড়ানো কবুতর বাচ্চাগুলো আমি খুব শখ করে করছিলাম, কিন্তু বাচ্চাগুলো আমি টিকাইতে পারলাম না।
আপনারা সকলে আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, যাতে বাচ্চাগুলো এখন যে অবস্থা আছে, যে পরিস্থিতি আছে, কবুতরগুলো যাতে মনে করেন সুস্থ হয়ে যায়। আশা করি এখন থেকে কবুতরগুলো আমরা প্রপার সময় দিব, এখন থেকে আমাদের কবুতরগুলো ঠিক হয়ে যাবে। অনেকগুলো কবুতর, অনেকগুলো ভালো ভালো কবুতর অসুস্থ হয়ে আমাদের মারা গেছে। দেখা যায় ঠিকঠাক মতো দেখেন কবুতর যত্ন করতে না পারলে আর কবুতরের যত্ন নিতে না পারলে এই অবস্থাটাই হয়। এই জন্যই মনে করেন আমরা আপনাদের বলি, আমরাই এখন দেখা যায় ভুক্তভোগী হয়ে গেছি। আর এই যে এই বাচ্চাগুলো আমরা নতুন তুলছি, বাচ্চাগুলো নতুন তুলছি বলতে এতদিন তো আমি আর ভিডিও করতে পারি না যে আপনাদের বাচ্চাগুলোর আপডেট দিব। এই বাচ্চাগুলো আমি নতুন তুলছি, ছোট ছোট বাচ্চা। বাচ্চাগুলো আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে বের করে এক এক করে বের করে দেখাবো। আপনারা আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। এখানে দুইটা লাল পাত্তি বাচ্চা দেখা যায়, আপনার ইয়ে আছে, সিলভার বাচ্চা আছে, লাল পাত্তি বাচ্চা আছে, আমার উড়ানো কবুতরের বাচ্চা আছে, সবই আছে মাশাআল্লাহ। আসলে কবুতরগুলো এভাবে যে নষ্ট হয়ে যাবে আমি কল্পনা করতে পারিনি। আপনি এই যে আমাদের এখানে যে স্টকে যে মাদির খাঁচাটা আছে, খাঁচাটা দেখুন, আমি দেখাই আমাদের কি পরিমাণ কবুতর কমছে। আমাদের লাল পাতি বাচ্চা তো দেখছেন, 8 থেকে 10টা বাচ্চা তুলছি আমরা। দেখেন এখন সব মাত্র 4টা বাচ্চা আছে এখানে বড়, মাত্র 4টা বাচ্চা আছে এখানে বড়, আর কিছু বুড়ো মাদি আছে এখানে। কবুতরগুলো মনে করেন নষ্ট হয়ে গেছে কবুতরগুলো আপনার আমাদের ইয়ের কারণে। যে আমাদের একটা সিলভার মাদি দেখুন কত সুন্দর মাদি, টাল হয়ে গেছে। পাট্টা ছিল, পাট্টা মাদি ছিল, একবারে পুরোপুরি সিলভার হবে, ওটা রেখে দিছি, থাক টাল কবুতর সমস্যা নেই, মাদি কবুতর রেখে দিছি আমরা। আর এই যে দেখুন, এই যে আমাদের নর কবুতরগুলো লাল পাত্তি নর রেখে দিছি এখানে দুইটা। তারপরে মনে করেন আপনার ইয়ে আছে, একটা নর আছে যেটা বাচ্চা করার জন্য আমি নিয়ে আসছি। আমি আরো 3-4টা কবুতর কালেকশন করে রাখছি ঈদের আগে, কবুতরগুলো আমি আপনাদের দেখাইতে পারিনি, কবুতরগুলো আমি আপনাদের দেখাই দিব। কবুতরগুলো আমি ভিতরে জোড়া দিছি, কারণ আমার উড়ানো কবুতর তো আমি বের করে দিছি, সব জোড়া থেকে আলাদা করে বের করে দিছি, আমি আপনাদের দেখাইতে পারিনি। আজকের ভিডিওটিতে আপনারা আমাদের কবুতরের প্রপার যে এতদিন যে কবুতরের ভিডিওগুলো দিতে পারিনি, যে আপডেটটা আপনারা কবুতরগুলো দেখে নিন। আস্তে আস্তে দেখা যায় আমাদের নতুন বাচ্চা উঠছে, তারপরে মনে করেন কিছু জোড়া আমি সেট করছি ওইগুলা, তারপরে কি পরিস্থিতি আমরা কি চিকিৎসা নিতেছি আমাদের বাচ্চাগুলোর জন্য, আমি সব আস্তে আস্তে আপনাদের দেখাবো। আগে আমি নিজে কবুতরগুলো মনে করেন চেষ্টা করি, চেষ্টা করে দেখা যায় যে ওষুধটা কার্যকরী বা যে ওষুধটা দিয়ে আমি উপকার পাবো, অনেকেরই দেখা যায় সমস্যা হয়, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আমি 1-2 জোড়া গিরিবাস যাই আছে, আর মনে করেন বাদ বাকি সব পোস্টারগুলো আমি বাইরের এখানে সেট আপ দিব।
এই যে আমাদের ফোস্টার পেয়ারগুলো, আমি ফোস্টার পেয়ারগুলো আমি চিন্তা করছি বাইরে সব সেট আপ করে দেবো। বাইরে আস্তে আস্তে আমাদের যে 8 খোপের 4 খোপের দুটা খাঁচা আছে, আমি এক এক করে মনে করেন ফোস্টার পেয়ারগুলো আমি সব এইখানে নিয়ে আসবো। দেখা যায় আমাদের উড়ানো কবুতর থরে থেকে বের করার পর আমাদের থর অনেকটাই কমে গেছে। আমি বাইরে থেকে কালেকশন করা কবুতরগুলো জোড়া দিছি, তারপরে মনে করেন কিছু কবুতর নতুন পেয়ার করছি। এই যে একটা পেয়ার আমি নতুন করছি মাশাআল্লাহ, আপনাদের দেখানো হয়নি, আমি আস্তে আস্তে বের করে আমি সব দেখাবো কবুতরগুলো। আজকে আপনারা আমাদের সব কবুতরগুলো দেখুন। আসলে কবুতরের পরিস্থিতি বাসার ছাদে এখন অনেকটাই খারাপ, কবুতরের পরিস্থিতি ভালো না, আমাদের মন মেজাজ খুব একটা ভালো নেই, কারণ অনেকগুলো বাচ্চা আমাদের মারা গেছে। আপনারা সকলেই জানেন বাচ্চা তোলা থেকে তোলাটাও কষ্ট, বাচ্চা বড় করা, বাচ্চা একটা বাসার ছাদে লাগানো প্রচুর কষ্টের ব্যাপার, অনেক সময় দিতে হয়। তারপরও আমাদের অনেক বাচ্চাগুলো যে মারা গেছে, দেখা যায় আমাদেরই গাফিলতি ছিল, দেখা যায় টাইম টু টাইম আমরা খাবার দিতে পারি নাই, সময়ের মনে করেন সমস্যা হয়েছে, যার কারণে আমাদের কবুতরগুলো অনেকটাই সমস্যা হয়ে গেছে। বিশেষ করে বাচ্চাগুলো, বড়গুলো সব ঠিক আছে, বড় কোনো কবুতরগুলোই সমস্যা হয়নি, বড়গুলো ঠিক আছে। ভিতরের যে কবুতরগুলোর আপডেট আমি দেখাই আপনাদের, ভিতরে যে আমাদের কবুতরগুলো কি অবস্থা। এই যে আমাদের লালপাত্তি এক পেয়ার এখানে জোড়া দেওয়া আছে, ওদের জন্য দোয়া করবেন। আসলে গাছ আছে ফল হবেই, ঠিক আছে। আসলে কষ্ট পাইছি যাই পাইছি, গাছ যেহেতু আমাদের জীবিত আছে ফল হবেই। আপনারা ক্লোজলি দেখুন লালপাতি জোড়াটা। আবার নতুন নতুন কিছু কবুতর আমরা পেয়ার করছি, নতুন নতুন কিছু কবুতর আমাদের পেয়ার করা হয়েছে। এই যে আমাদের উপরের কবুতরগুলো দেখুন, উপরের কবুতরগুলো মাশাআল্লাহ, ওদের বাচ্চা আমি উড়ানোর চিন্তা ভাবনা করছি। দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সুস্থ আছে, দোয়া করবেন। ওরাও মাশাআল্লাহ আবার ডিম নিয়ে বসে আছে। একটা বিষয় হলো ওরা একটা করে ডিম পারে, একটা করে বাচ্চা তুলে। এই যে জোড়াটা দেখতেছেন এটা লাল পাত্তি এক জোড়া, লাল পাত্তি জোড়াগুলো পুনরায় মনে করেন আমি আবার ধরে দিয়ে দিব, কারণ লাল পাতি বাচ্চাগুলো ভালো ভালো বাচ্চা আমাদের মারা গেছে। এই যে পেয়ারের বাচ্চা আমরা উড়াবো মাশাআল্লাহ। এটাও নতুন জোড়া দেওয়া হয়েছে, হয়তো আপনারা দেখছেন। এটি আমি কালেকশন করা কবুতর আমার বাইরে থেকে। উড়ানোর কবুতর তার বাচ্চা নেওয়ার মতো অবস্থায় নাই, ঠিক আছে। দেখা যায় এই যে এখন যে পেয়ারটা দেখতেছেন মাশাআল্লাহ, এই যে দেখুন আমার বাসার উড়ানোর জাতের মধ্যে সবচেয়ে সুন্দর জোড়া হতে পারে এটা, আপাতত আছে। খুবই সুন্দর কবুতর। এগুলার বাচ্চা আমি যখন নিব, বাচ্চা উড়াবো, আপনারা দেখবেন। এগুলার আমি ডিম নেওয়ার চিন্তা ভাবনা আছে, ওদের বাচ্চা নিব না, ফোস্টারের নিচে আমি চাইলা দিব। ভিতরেও ফোস্টার কবুতর আছে। এই যে দেখুন, এই যে বাচ্চা আমরা আলাদা করে রাখছি, অসুস্থ হয়ে গেছে, দেখছেন অসুস্থ হয়ে গেছে, কাঁপনি পেয়ে গেছে। বড় বাচ্চা আমাদের এক দুই পরের বাচ্চাগুলো লাগানো বাচ্চা, দেখেন কি একটা অবস্থা। আসলে দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য, আপনারা দোয়া করবেন যাতে করে আমাদের কবুতরগুলো পুনরায় সুস্থ হয়ে যায়। এখন থেকে আমরাও চিন্তা করছি প্রপার কবুতরকে সময় দেওয়ার চেষ্টা করব।
যাতে করে আমাদের কবুতর আবার আগের মতো হয়ে যায়। দেখা যায় আমাদের গাছগুলো আছে, এই যে একটা এই সিলভার পেয়ারটা দেখুন, ওদেরও ডিম নিয়ে চলে যাওয়া আছে। আপনাদের ক্লোজ নিয়ে আপনারা অনেকে আমাদের সিলভার কবুতর দেখতে পছন্দ করেন, দেখতে চান। মাশাআল্লাহ এই জোড়াটা আমরা নতুন পেয়ার করছি, আগেই করছি, আপনারা এর আগের ভিডিওতেও দেখছেন। মাশাআল্লাহ কবুতরগুলো খুবই সুন্দর। তারপরে ভিতরের কবুতরগুলো তো আপনারা দেখলেনই, কবুতরগুলোর পরিস্থিতি, বুড়া যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ কবুতরগুলো এখনো সুস্থ আছে। আর আমাদের বাচ্চা যে কবুতরগুলো আছে বাচ্চাগুলোর অবস্থা অনেকটাই খারাপ। আপনারা সকলে আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, বিশেষ করে বাচ্চা কবুতরগুলো। আজকে তো পুরোপুরি আমাদের ছাদের যেই কবুতরের যে পরিস্থিতি আপনারা তো দেখলেনই। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই করলাম। নেক্সট ভিডিও থেকে আমি আমাদের এক এক করে জোড়াগুলো দেখায় দিব, তারপরে মনে করেন বাচ্চাগুলোর কি পরিস্থিতি, আমরা কি করতেছি সেইগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলে আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, সবাই Pigeon House-এর সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।